যোধপুর পার্ক আপনারা জানেন বহু পুরাতন একটি ঐতিহ্যশালী পুজো। এবং আমি যেটা পঁচানব্বই পল্লীতে বলছিলাম, প্রতি বছরই তারা নতুন কিছু থিম দেওয়ার চেষ্টা করেন এবং এবারের থিমটাও সেই পুরাতন দিনের যে ঘরবাড়িগুলো বা আমাদের মাতৃপুরুষ পিতৃপুরুষেরা ভাই বোনেরা যেসব কাজকর্ম বাড়িতে করতেন, সাধারণ বাড়ি ছিল, আগে তো অট্টালিকা এত ছিল না, এগুলোই ন্যাচারাল হাউস ছিল। কেউ চুল আঁচড়াচ্ছেন, লাইভ শো, যেটা টেলিভিশন চ্যানেলের কথা আপনারা বলেন লাইভ শো, কেউ বসে জাল বুনছেন, মাস্টারমশাই ছাত্রীকে হারমোনিয়ামে গান শেখাচ্ছেন। কি গান শেখাচ্ছেন? সারে গামা পা ধা নি সা। ছাত্রী শিখেছে গানটা? কতটুকু শিখেছে? সারে গামা পা, রে গা মা পা ধা, গামা পা ধা নি, মা পা ধা নি সা, পুরো তুলিয়ে দিন। এবং জামা কাপড় মেলছেন। এই যে এটা একটা সৃষ্টি, ভাবনা, চিন্তা থেকে এসছে। তারপর ওই যে একটা ছোট্ট খাবার দোকান, খাবার দোকানে কি কি আছে? মানে তেলে ভাজা, মানে নতুন আর পুরাতনকে মিলিয়ে দিয়েছেন। অরূপকে আমি একটা গান লিখে দিয়েছি, ওদেরও তো ওইটাই। অরূপের গানটা না, ওইটা ওই গানটা না, না না না, অরূপের গানটা অন্য লিখে দিয়েছি। হ্যাঁ, ভুলো না, ভুলো না, পুরাতনকে ভুলো না, পুরাতন নতুনকে মিশিয়ে দিয়েছি। আর সেটা ওদের উদ্বোধন হবে, আমি এখন থেকে বলবো না। তো যাই হোক, ওরাও অনেকটা এই টাইপের করেছেন, কিন্তু ওদের আরেকটু অন্যরকম, ওরা সবটাকে মিশিয়েছেন প্রবীণ নবীনে, কলের গান টান থেকে কিছু করেছে। আমি আর বলবো না বাবা, বললে বলবে আমাকে আমার থিম বলে দিয়েছে। এখন তো থিমের ব্যাপারে কেউ কারো মুখ দেখে না, আর কেউ কাউকে নিজেদেরটা বলে না। এটা একদিকে ভালো, তিন মাস ধরে লুকিয়ে কাজ করবে, তিন মাস ধরে পাহারা দেবে, কেউ যাতে জানতে না পারে। এটা একটা কম্পিটিশন, এটা কিন্তু শুধু ঠাকুর পুজোর কম্পিটিশন না, এটা একটা সৃষ্টির কম্পিটিশন। আর এই কাজগুলো অনেক গরিব মানুষও করেন।
শিল্পী যেমন কাজ করেন, শিল্পী সত্তা বিকশিত করবার জন্য অনেক গরিব মানুষকে কাজে লাগানো হয়, একটা ইনকাম জেনারেশন হয়, এমপ্লয়মেন্ট অপরচুনিটি বাড়ে। আমাদের পুজোটা শুধু পুজো হিসাবে দেখলে চলবে না, আমাদের প্রাণের উৎসব যেমন তেমনি এই পুজোর মধ্যে দিয়ে অনেক মানুষ সারা বছরের জীবন জীবিকা অর্জন করে এই পুজোর মধ্যে থেকে। সেখানে ক্লাবগুলোর কন্ট্রিবিউশন লক্ষ্য করার মতো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাতৃপক্ষ শুরু হয়েছে, এখন আমায় ববির ওখানে গিয়ে চারশো পুজো উদ্বোধন করতে হবে জেলার, সেই জন্য আরে ভার্চুয়ালি সবাই থাকবে, নাম তো সবার বলতে হবে না। মোট বারোশো আমায় জেলার পুজো উদ্বোধন করতে হবে তিন দিনে, সুতরাং এসব আমায় করতে হবে। আজ আবার নটায় গ্রহণ লাগছে, সূর্যগ্রহণ, নিয়ম কানুন তো আমাদের একটু মানতে টানতে হয়। নটা তেরোতে লাগবে সূর্যগ্রহণ, আর রাত্রি তিনটে সতেরোই ছাড়বে। রাতে যারা ঘুমন কোনো অসুবিধা হয় না, কিন্তু যারা দশটা এগারোটা বারোটায় খায় তাদের পক্ষে খুব মুশকিল হয়ে যায়। যাই হোক, সব কিছু ভালোভাবে হয়ে যাক। আমরা চাই শান্তি, স্বস্তি, শক্তি, ভক্তি। মা সবাইকে সংকট থেকে মুক্তি দিন। ভালো থাকুন। আপনাদের পুজো খুব ভালো হয়েছে, আশা করি আবার দেখা হবে। কোথায় আমি বলছি না, ওটা উচ্চ। Thank you so much.